গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, শরীর মোটামুটি সুস্থই আছে। তো আমি সকালবেলা উঠে টিফিনটা বসিয়ে দিলাম। আমার টিফিন নয়, ছেলের টিফিন। দুটো আলু সেদ্ধ করতে দেবো, তার সঙ্গে একটা ডিম সেদ্ধ করতে দেবো। তো এইটা দিয়ে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে সেনে দেবো, লবণ দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে সেনে দেবো। ও এটাই খাবে টিফিন হিসেবে নটার সময়। তো এটাকে বসিয়ে দিলাম, ডিমটা ধুয়ে বসিয়ে দিই। এটা খেতেও খুব ভালোবাসে সকালবেলায় টিফিনে, ওই জন্য এটা বেশিরভাগ দিনই এটা করে দিই। আর কি বলতো, এসে দৌড়াতে যাই তো, এসে ওই ছোলা ভিজে, এ বাদাম ভিজে এগুলো সব খায়, তারপরে যদি এটা খায় তো এটা খুব ভালো, ওই জন্য এটা করে দিই। আর ওদিকে আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো করে সকালবেলা উপরে থেকে নেমে এসেছি। উপরে কাজগুলো কমপ্লিট হয়নি, উপরে কাজগুলো পরে করবো, আগে টিফিনের ব্যবস্থাটা করি, রান্নার কাটাকুটোগুলো করে নিই, তারপরে তখন উপরের কাজগুলো করবো। নিচের কাজ মাসির হয়ে গেছে, মাসি এবার বাড়ি চলে যাবে। তো এদিকটা সেদ্ধ হোক, আমি চলো তরকারিগুলো কেটে নিই। আমারও কিছু এখন দেরি আছে টিফিন খেতে, তবু আমার খাওয়ার কিছু ব্যবস্থা করতে হবে, টিফিনটা তো খেতে হবে। আর সকালে স্কুল করে দিয়েছে, ওই জন্য সকালবেলা উঠে মর্নিং চলে যাচ্ছে, মর্নিংয়ে স্কুল চলে যাচ্ছে। আর এদিকে প্রচণ্ড গরম না, ওই জন্যই সকাল সকাল স্কুলটা করে দিয়েছে। তো ঠিক আছে, এটা হোক, এই যে সেদ্ধ হচ্ছে, চলো আমরা কাজ করে নিই। ফ্রিজে দেখি কী সবজি আছে, সেগুলো বের করে রান্নার ব্যবস্থা করতে হবে তো, কারণ সকাল সকাল রান্নাটা করে নিতে পারলে অনেক সুবিধা। তো ফ্রিজে দেখা যাক, কিছুদিন এখন তো মর্নিং চলছে, ও বাজারে যেতে পারছে না, যা যেটা আছে সেটাই করব, ওই দিয়েই চালিয়ে দেবো আজকাল দুটো দিন, কেননা রবিবারেও আবার বাজারটা করে নিয়ে আসতে পারবে। সকালবেলায় সাড়ে পাঁচটা ছটা থেকে বেরিয়ে যাচ্ছে, আর এদিকেও বাজারে সে সবজি টবজি সেরকম আসছে না, ওই জন্য নেওয়াও হচ্ছে না। খুব প্রবলেম হয়ে যায় এই মর্নিং স্কুল হলে, কারণ বাজারে বিশাল প্রবলেম হয়ে যায়। কারণ ও তো সকালবেলায় বাজার করে নিয়ে আসে, একদম বেশি করেই নিয়ে আসে। আজ তো ধরো শুক্রবার, কারণ শুক্রবারে তোমাদের শুক্র শনি, আর ও বাজার নিয়ে আসে রবিবারে, ফলে বাজার মোটামুটি শেষের দিকে, ওই যা আছে ওর মধ্যেই করতে হবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রান্না করতে করতে রান্নারই ফাঁকে বিভিন্ন কাজগুলো কিভাবে আমি করি। কারণ আমরা মেয়েরা যদি রান্না করতে রান্নাটাকে নিয়েই পড়ে থাকি দশটা এগারোটা অবধি, তাহলে অন্যান্য কাজগুলো কিন্তু তারপরে করতে গেলে অনেক বেলা হয়ে যাবে। ওই জন্য আমি কি করি, রান্নাটা বসাই, একটা রান্না বসাই, তার মাঝে অন্যান্য কাজগুলো আরম্ভ করে দিই। সে ফাঁকে ফাঁকে আর কি কাজগুলো শেষ করি, তাহলে রান্নাটাও এদিকে শেষ হয়, ওদিকে কাজগুলোও আমার শেষ হয়। একসঙ্গে মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করে নিতে পারি, রান্না কাজ সমস্তই কমপ্লিট করে নিতে পারি। তারপরে তখন স্নান করে ব্যাস আর কোনো কাজ নেই, রেস্ট, সারাদিন বসে থাকো, শুয়ে থাকো, কোনো মোবাইল ঘাঁটো, কোনো কাজই নেই। আর মোবাইল ঘাঁটাটা আমাদের হয়ে গেছে একটা অভ্যেসের মধ্যে পড়ে গেছে, আমি বলে নয়, প্রত্যেকেরই পড়ে গেছে। তো লাউ ছিল একটু, আমি লাউটা কেটেছি, কেটে লাউটা ডালে দিয়ে দেবো। আর আমি ডালটা সবজি দিয়েই করছি এখন বেশি, তো সেরকম সবজি নেই তোমাদেরকে বললাম, শেষ হয়ে গেছে। তো লাউটা কেটেছি, লাউটা সবজি দিয়ে করব, খেতে বেশ ভালোই লাগছে। মুসুরির ডাল দিয়ে লাউটা করবো। আর ওদিকে করলা আলু তো গরমকাল বুঝতেই পারছো, করলাটা প্রচণ্ড গরম, করলাটা খাওয়া খুব ভালো। তা ফ্রিজে দেখলাম কিছুটা করলা আছে, তো ওই করলাটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটু তরকারি করব। আর ডিম আছে, ছেলেকে তো ডিম একটা সেদ্ধ করে দিলাম টিফিনের, ও আলু দিয়ে ডিম দিয়ে সেদ্ধ, গোলমরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি খেয়েছি তোমার আম দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে নিয়েছি। আমি ওইগুলো খাই না, কেননা ওগুলো কম খাচ্ছি, কারণ কিছুদিন আমি ভালোই তো ভুগলাম, শরীরটা তো ঠিক ছিল না, এখন একটু তার মধ্যে ঠিকঠাক আছি। ওই জন্য খাওয়া দাওয়াটা যতটা ডাক্তার বলেছে যতটা পারবে মানে সাবধানে খাবে, আর খাওয়া দাওয়াটা হালকার উপরে খাবে। ওই জন্য আমি খাওয়া দাওয়াটা খুব রেস্ট্রিকশানের মধ্যে চলছি আর কি, খুব খাওয়া দাওয়াটা প্রচণ্ড নিয়মে ইয়ে করছি। এছাড়া উপায় নেই, শরীর খারাপ হলে না প্রচণ্ড ইয়ে লাগে, মানে নিজের নিজেরই দেখবে মেন্টালিটি খুব খারাপ হয়ে যায় শরীর খারাপ করলে, বা প্রায়ই যদি শরীর খারাপ করে। তো সেই জন্য এখন মোটামুটি তোমাদের ভালোবাসা বলো আশীর্বাদ বলো সব নিয়ে এখন আমি মোটামুটি ঠিকঠাক আছি। ওদিকে ডালটা হয়ে গেছে, এদিকে করলাটা বসিয়েছি, আর একটা করবো কি সোয়াবিন আলু করবো, আর ডিমটা করবো, ডিমের অমলেট টমলেট কিছু একটা করতে হবে, কারণ এই দিয়ে শুধু তো খাওয়া যাবে না, ছেলেটাই বা খাবে কী করে। তো যাই হোক মাছটা আসেনি, আবার মাছটা যদি আমাদের এদিকে বিক্রি করতে আসে সেই বেলা বারোটার পরে, তখন নিয়ে তো লাভ নেই। আর ও ওই যে বাজার থেকে নিয়ে আসে, কিন্তু এখন ওই যে মর্নিং স্কুল, ফলে বাজারটাও করা করতে পারছে না। তো যাই হোক এই দিয়েই আমাদের হয়ে যাবে।
এর মজা দেখো, তেলটা মেখেছে, স্নান করলো, তেলটা মাখলো, তাহলে তেলটা তো প্যাকেটে ভরে ভরে রাখবে, জায়গার জিনিস জায়গায় রাখবে না। এই রান্না করতে করতে বিভিন্ন কাজ সামলাতে হয়, তো এগুলোকে যদি এক জায়গায় ঠিক জায়গায় যার জিনিস সেই জায়গায় যদি রাখে তো ভালো লাগে। এখন প্যাকেটটা করি করে ঠিকঠাক রাখি। এদিকে দেখো পেস্টটা রেখে দিয়েছে, পেস্টটাও রেখে দিয়েছে, ব্রাশ করেছে করে এখানটায় গুছিয়ে তুলে রাখলেই তো হয়, এখানটায় আমার থাকে এগুলো, এটাকেও এখানে তুলে রাখলে কোনো অসুবিধাই হয় না। জায়গা জিনিস জায়গায় যদি গুছিয়ে রাখে ব্যাস কোনো প্রবলেম নাই। কিন্তু সেটা তো রাখবে না, সেটা রাখতেই তো অনেকটা টাইম, ওই রেখে দেবে ব্যাস হয়ে গেল, যেমন তেমন করে। রান্না করতে করতে বিভিন্ন কাজের দিকে আমাকে এগোতে হয়, ওই জন্য রান্না করতেও অনেক সময় দেরি হয়ে যায়। এগুলো গুছানো থাকে।
এদিকে রান্না চলছে, দিয়ে ওদিকে রান্না আমি করতে করতেই রান্নার ফাঁকে আমি যে জামা কাপড়গুলো কালকে ছিল, মানে অর্ধেক শুকনো ছিল, বিকেলের দিকে কাচা হয়েছিল, ওগুলোকে রোদে দিয়ে এলাম। আর একটু রোদ পেলে ওগুলো ঝরঝরে হয়ে যাবে। আর এখন রোদটা ভালোই উঠেছে, সকালবেলায় মেঘ মেঘ করছিল, কিন্তু এখন রোদটা ভালো উঠেছে, ওই জন্য গরমটাও লাগছে প্রচণ্ড। আর এদিকে জলখাবারের কিছু বাসন ছিল যেগুলো আমি মেজে নিলাম বেসিনের মধ্যে, কেননা সব বাসন রাখলে অসুবিধা হয়। মাসি তো ধরো সকালবেলায় সাতটার দিকে কাজ করে দিয়ে চলে গেছে, আবার আসবে সেই বিকেল পাঁচটায়। এত বাসন রেখে দিলে না খুব মুশকিল, ওই জন্য আমি যতটা পারি আর কি আলগা বাসনগুলো সেগুলো আমি ভালো করে বেসিনে ধুয়ে নিই। তো যাই হোক, ধোয়া হয়ে গেল। এদিকে কাজ করতে করতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘর সঙ্গে সঙ্গে রান্না হয়ে গেলে না সঙ্গে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার করলে বেশ ভালো লাগে, আর ফেলে রাখলে খুব বিরক্ত লাগে। কারণ রান্নাঘর পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, কেননা আমরা বেশিরভাগ টাইমটাই রান্নাঘরে থাকি। আর এখনকার মতো তো মোটামুটি রান্না কমপ্লিট, এখন তো আর দরকার নেই, আবার সেই সন্ধ্যাবেলায়। ওই জন্য গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে এখন মানে রান্নাঘরে আর ঢোকার দরকার নেই। আবার স্নান টান করে দুপুরে যখন খাওয়া দাওয়া করবো তখন আবার একটু ঢুকতে হবে। তাছাড়া এখন মোটামুটি এখন রান্নার কাজ মানে রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। তো এবার যাব আমি ওপরে। ওপরের জানলাগুলো এখন বাজে সাড়ে নটা, তো ওপরের জানলাগুলো এই যে লাগাতে হবে, তো প্রচণ্ড রোদ ঢুকছে ঘরের মধ্যে, যে পর্দাগুলো ভালো করে দিয়ে দেবো তাহলে রোদটা ঢুকতে পারবে না, ঘরগুলো ঠান্ডা থাকে। এটা আমার প্রতিদিনের কাজ, সকালে নটা সাড়ে নটার দিকে একবার পর্দাগুলো দিয়ে দিই, আর পাঁচটার দিকে একবার খুলে দিই। তো আমার বর বাড়িতে থাকলে ওই করে, কিন্তু এখন তো নেই, ওই যে মর্নিং স্কুল সকালবেলায় চলে গেছে। তো এগুলো আমার মানে সব কাজই একা হাতে করতে হচ্ছে এবং সব সব কাজই আমার ওপর পড়ে গেছে। ওই জন্য প্রত্যেকটা জানলা আমি লাগিয়ে দিলাম এবং পর্দাগুলো সুন্দর করে দিয়ে দিলাম। ঘরগুলো বেশ অন্ধকার হয়ে গেল, রাত্রের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। আর এদিকে কাপড়টা কী বলতো, আমি ষষ্ঠীর দিন পরে গেছিলাম, তো কাপড়টা আমি একটু রোদে দিয়েছিলাম। এসব কাপড়গুলো তো আর সবসময় কাচা যায় না, ওই জন্য রোদে দিয়েছিলাম যে ভাঁজ করে তুলে দিই, বাবার বাড়ি গেছিলাম। তো কাপড়টা সবাই বলছে খুব সুন্দর হয়েছে, না কাপড়টা আমারও খুব পছন্দের। তো আমি রোদে দিয়ে ভালো করে ভাঁজ করে এখন আলমারিতে ভরে দেবো। তাহলে এই দিকটা মোটামুটি আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেল। সাড়ে নটার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করলাম। রান্না করতে করতে তোমরা দেখলে বিভিন্ন কাজ আমি করে নিয়েছি রান্না বসিয়ে, রান্নারই ফাঁকে ফাঁকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।